বাজারে গেলেই এখন নানা রকমের কুল দেখতে পাওয়া যায়। কাঁচা থেকে পাকা খাদ্য তালিকা থেকে বাদ পড়ে না কোনোটি। নমস্কার বন্ধুরা, ভাতের সাথে শেষ পাতে আঙুল চেটে খাওয়ার মতো টক ঝাল মিষ্টি পাকা kuler chatni recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। একই পদ্ধতি অনুসরণ করে আপনারা কাঁচা টোপা কুল দিয়েও এই রেসিপি বানাতে পারবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক এই রেসিপি আমি কিভাবে বানিয়ে থাকি। কুলের টক বা চাটনি বানানোর জন্য প্রথমেই 13টা পাকা টোপা কুল ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা কুলের বোঁটাটা বাদ দিয়ে এরকম করে ফাটিয়ে নেব। এর ফলে এর ভিতরে যেমন পোকা আছে কিনা সেটা দেখে নেওয়া যাবে, তেমনই রান্নার সময় কুলের ভিতর পর্যন্ত নুন, ঝাল ও মিষ্টির স্বাদটা ভালোভাবে ঢুকতে পারবে। কাঁচা কুল দিয়ে এই রেসিপি বানালে বোটাগুলো বাদ দিয়ে দেওয়ার পর নোড়ার সাহায্যে একটু করে ফাটিয়ে নিতে হবে। এরপর একটা কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে আধখানা শুকনো লঙ্কা এবং হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর লঙ্কা একটু মুচমুচে হয়ে ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে ধুয়ে ফাটিয়ে রাখা টোপা কুল দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে একটু নেড়ে নেওয়ার পর পরিমাণ মতো নুন এবং 1/4 চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে অনবরত নেড়ে 2 মিনিট মতো ভেজে নেব। এর ফলে কুলগুলো একটু মজে বা নরম হয়ে আসবে। এবার কুল যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য পরিমাণ মতো জল দিয়ে মিশিয়ে মাঝারি আঁচে 4 থেকে 5 মিনিট, অর্থাৎ যতক্ষণ না কুল পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ফুটতে দেব। প্রায় 4 মিনিট মতো ফোটার পর এখন নেড়ে দিয়ে চেক করে নিলাম কুল পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে 100 গ্রাম চিনি ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু কুল একটু বেশি টক হয় তাই 100 গ্রাম কুলের জন্য 100 গ্রাম চিনি ব্যবহার করলেই বেশি ভালো হবে। তবুও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে মাঝারি আঁচে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে গিয়ে চাটনিটা পছন্দ মতো ঘনত্বে চলে আসছে ততক্ষণ পর্যন্ত ফুটতে দেব। আর চিনির পরিবর্তে ভেলি কিংবা আখের গুড় দিয়েও এই চাটনি বা টক বানাতে পারেন। তবে এই রেসিপির ঝোল বা গ্রেভিটাকে খুব বেশি গাঢ় রাখবেন না, কারণ একটু ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথেই চাটনির ঝোলটা একটু ঘন হয়ে যাবে। সেই সময়ে একটা কড়া ভালো করে গরম করে নিয়ে 1/4 চামচ করে জিরে ও পাঁচফোড়ন আর আধখানা শুকনো লঙ্কা দিয়ে মাঝারি আঁচে অনবরত নেড়ে যতক্ষণ না এগুলো একটু কড়কড়ে হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে মিহি করে গুঁড়িয়ে নেব। এদিকে চাটনিটাও কিছুক্ষণ ফোটার পর চিনি পুরোপুরি গলে গিয়ে পছন্দ মতো ঘনত্বে চলে এসেছে। এখন এতে তৈরি করে রাখা ভাজা মশলা গুঁড়ো মিশিয়ে গ্যাস বন্ধ করে একটা সার্ভিং প্লেট বা বাটিতে ঢেলে নিলেই আজকের রেসিপি ভাতের সাথে শেষ পাতে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।